নমস্কার। অনেকেই আছে দেখবেন যে লিভারে চর্বি জমে যাওয়ার সমস্যায় ভোগেন, অর্থাৎ লিভারে চর্বি জমে গেছে তাদের। এখন এখান থেকে মুক্তি পেতে গেলে বেশ কিছু ইন্টারভেনশন আপনাকে করতে হয়। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারভেনশন যাতে কিনা আপনি এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন, সেটা হলো আপনাদের ওজন কমানো। এখন আজকে আমরা এই আলোচনাতে সম্পূর্ণ যেটা আপনাদেরকে বলবো, ঠিক কত শতাংশ ওজন আপনাদেরকে কমাতে হবে এবং আপনারা ওজন কমালে কি কি সমস্যা থেকে মুক্তি পাবেন, সেগুলো আমরা অনেকটাই বিস্তারিত আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, এই যে Fatty liver যেটা হচ্ছে, এতে কি হয়, লিভারের যে সেল তার মধ্যে মানে কোষ, তার মধ্যে কিন্তু ফ্যাট জমে যায়। এখন নর্মালি আমাদের যে লিভার আছে, সেই লিভারের মধ্যে অল্প ফ্যাট কিন্তু থাকে, কিন্তু যদি দেখা যায় যে লিভারের যা ওজন তার 5%-র বেশি ফ্যাট সেখানে রয়েছে, তাহলেই কিন্তু আস্তে আস্তে করে সমস্যাগুলো তৈরি হয়। আর এই লিভারে যদি চর্বিটা জমে যায়, ফ্যাট জমে যায়, তখন লিভারের যে নর্মাল ফাংশন, নর্মাল কাজকর্ম, সেটা কিন্তু লিভার কম করতে পারে না এবং তার ফলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন মানুষেরা। আমি প্রথমেই আপনাদেরকে যেটা বলবো ইন্টারভেনশনের ব্যাপারে, দেখুন আপনাদের যে ওজন সেটা কিন্তু 3 থেকে 5% কমাতে হবে। এটা কিন্তু একটা বেসিক, অর্থাৎ ন্যূনতম যেটা একটা মিনিমাম গোল আপনার থাকতে হবে, সেটা আপনার যে বডি ওয়েট সেটা থেকে 3 থেকে 5% আপনাকে কমাতেই হবে। আর আপনি যদি ভালো উন্নতি পেতে চান, সেক্ষেত্রে 7 থেকে 10% ওজন কিন্তু আপনাদেরকে কমাতেই হবে। আমি একটা উদাহরণ দিলে বিষয়টা সম্পূর্ণ পরিষ্কার হবে। যেমন ধরুন, কারো ওজন যদি 60 কেজি হয়, 60 কেজি, তাহলে সেক্ষেত্রে তার কিন্তু 4 থেকে 6 কেজি ওজন কমাতে হবে। কারো ধরুন ওজন 70 কেজি, তাহলে তার ওজন 5 থেকে 7 কেজি কমাতে হবে। কারো ওজন যদি 80 কেজি হয়, সেক্ষেত্রে 6 থেকে 8 কেজি ওজন তাকে কিন্তু কমাতে হবে এবং এরকম চলতেই থাকবে। যেটা আমি বললাম 7 থেকে 10% ওজন যা আপনার ওজন, তার থেকে কিন্তু কমিয়ে ফেলতে হবে, তাহলে আপনি অনেক উপকার পাবেন। এখন ঠিক কি কি উপকারগুলো আপনারা পাবেন? যদি আপনি 3 থেকে 5% ওজন কমাতে পারেন, সেক্ষেত্রে মূলত কি হবে, আপনার লিভারে যে চর্বি জমছিল যেটা, সেখানে কিছুটা হল্ট দেওয়া যাবে, অর্থাৎ সেটাকে কিছুটা কমিয়ে দেওয়া যাবে। যদি আপনি 7% ওজন কমাতে পারেন, সেক্ষেত্রে দুটো এফেক্ট পাবেন। একটা তো আমরা বললাম লিভারে যে চর্বি জমছিল সেটাকে কিছুটা কমিয়ে দেওয়া যাবে, আর 2 নম্বর, লিভারে যে সেলগুলোতে প্রদাহ লেগে যাচ্ছিল, অর্থাৎ ইনফ্লামেশন যেটাকে আমরা বলি, দেখুন, আপনারা যখন এই রিপোর্ট করবেন না লিভারের, তখন দেখবেন সেখানে এনজাইম, যেটাকে আমরা বলি হেপাটিক এনজাইম, SGPT, SGOT, এই জিনিসগুলো দেখবেন বেড়ে গেছে। চিকিৎসকেরা এরকমই বলবেন যে আপনাদের SGPT, SGOT এগুলো সব বেড়ে গেছে। সেটাকে আমরা বলছি লিভারের এনজাইম বেড়ে গেছে। এটা কিন্তু ইন্ডিকেট করছে যে আপনাদের লিভারে প্রদাহ লেগে গেছে, সেলগুলোর মধ্যে প্রদাহ বা ইনফ্লামেশন লেগে গেছে। কাজেই সেই ইনফ্লামেশনটা আপনি কমাতে সক্ষম হবেন যদি আপনি ওজনটা 7% কমাতে পারেন। আর যারা একটু কষ্ট করে 10% ওজন কমাতে পারছেন, তারা কিন্তু তিনটে অ্যাডভান্টেজ পাবেন। এক নম্বর অ্যাডভান্টেজ যেটা আপনাদের, যেটা আমি বললাম যে ফ্যাট ডিপোজিশন, সেটা কমানো যাচ্ছে। 2 নম্বর প্রদাহ কমানো যাচ্ছে। আর 3 নম্বর হচ্ছে যাদের ক্ষেত্রে লিভার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে কিছুটা হলেও আগের পরিস্থিতিতে আপনারা কিন্তু ফিরতে পারবেন। তো কাজেই ওজন কমানোটা সেটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু ফ্যাক্টর, এবং কতটা ওজন কমালে আপনারা কতটা বেনিফিট পাবেন সেটাও কিন্তু এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বললাম। এখন জানেন তো, অনেকেই বলেন যে ওজনটা আমরা কিভাবে কমাবো। দেখুন, ওজনটা মূলত আপনাদের কমানোর জন্য আপনাদের ডায়েটারি মডিফিকেশান করতে হবে, যেমন শাকসবজি ফলমূলটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করতে হবে, আপনাদেরকে হেলদি ফ্যাট অপশানটা আপনাদেরকে বেছে নিতে হবে, ঠিক আছে। এক্সারসাইজ আপনারা করতে পারবেন, সপ্তাহে ন্যূনতম 150 মিনিট আপনারা হাঁটা চলা, খেলাধুলা এগুলো কিন্তু আপনারা করবেন। হাঁটা চলা বলতে কিন্তু আপনাদেরকে একটু ব্রিস্ক ওয়াক করতে হবে, অর্থাৎ আপনারা নর্মাল যেরকম করে আস্তে আস্তে করে হাঁটেন তার থেকে একটু জোরে। আর যারা দৌড়তে পারবেন তারা দৌড়বেন, তাতে কোনো অসুবিধা নেই। তো নর্মাল হাঁটার থেকে জাস্ট আরেকটু স্পিড আপনাকে বাড়াতে হবে। যদি আপনি মনে হয় দৌড়তে সক্ষম তাহলে দৌড়তেও পারেন। তো সব মিলে সপ্তাহে আপনাদের 150 মিনিট হাঁটাচলা এক্সারসাইজ করতে হবে এবং ন্যূনতম সপ্তাহে 5 দিন পারলে আপনারা এক্সারসাইজটা করবেন, তাহলে সবথেকে ভালো হবে। তো এগুলো করে আপনাদেরকে কিন্তু ওজনটা আস্তে আস্তে কমাতে হবে। এবার অনেকে আছে যে এতটাই তাদের ওজন বেড়ে গেছে যে তারা পারছেন না, তাদের ক্ষেত্রে কিছু মেডিকেশন দিতে হতে পারে। আর যাদের ক্ষেত্রে মারাত্মক বাড়াবাড়ি, প্রচুর ওজন, তাদের ক্ষেত্রে অপারেশনও একটা অপশান আছে। তো এই জাতীয় ম্যানেজমেন্ট কিন্তু করা হয়। এখন অনেকেই জানতে চান যে এই যে Fatty liver বা এই যে লিভারে চর্বি জমে যাওয়া, তারা অ্যাকচুয়ালি বুঝবেন কি করে যে এই ফ্যাটি চেঞ্জেসগুলো আসছে লিভারের মধ্যে। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে একবারে প্রথমের দিকে যে সবসময় লক্ষণ প্রকাশ পাবে সেরকম নাও হতে পারে। যে সংকেতগুলো শরীর বেসিক্যালি দেবে সেগুলো হলো ডান দিকের উপরের প্রান্তে, যেখানে কিনা অ্যাকচুয়ালি লিভারটা থাকে, সেই ডান দিকের উপরের প্রান্তে আপনাদের কিন্তু ব্যথা হবে, যন্ত্রণা হবে, সেটাই কিন্তু মূলত হবে। অনেকেই এই ব্যথা যখন হয় তখন ইগনোর করে যান।
ভাবেন যে মনে হয় কিছুই হচ্ছে না, তো সেটা ইগনোর করবেন না। নেক্সট যেটা আমরা বলবো, একটু বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, খাওয়া দাওয়ার ইচ্ছে প্রথমে আস্তে আস্তে করে কমতে থাকবে এবং পরবর্তীকালে দেখবেন যার খেতে কিছুই যেন ইচ্ছে করছে না। আপনাদের যে এনার্জি, শক্তি, যার জন্য আপনারা কাজকর্মগুলো করতে সক্ষম হন, সেই এনার্জি শক্তি আপনাদের কিন্তু কমে যাবে এবং আপনারা সম্পূর্ণ কাজ করে উঠতে পারবেন না। একটু কাজ করলেই আপনারা দেখবেন ঝিমিয়ে যাচ্ছেন, নেতিয়ে যাচ্ছেন, দুর্বল ভাব লাগছে। এর সঙ্গে আমি তো বমি এগুলো তো বললামই। যখন আরেকটু বেশি সমস্যা হবে তখন দেখবেন আপনাদের হাত, চোখ এগুলো, গা এগুলো হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ জন্ডিসের সমস্যা দেখা দিচ্ছে। দেখবেন আপনাদের পা, হাত, মুখ এগুলো ফুলে গেল, পেট ফুলে গেল। আপনাদের শরীরের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের রক্তক্ষরণেরও সমস্যা কিন্তু হতে পারে। তো প্রাথমিক পর্যায়ে বেসিক্যালি একটু নন স্পেসিফিক, একটু ডান দিকের উপরের প্রান্তে পেটে ব্যথা করবে, একটু ভাব, খাওয়া দাওয়া কমে যাবে, এনার্জি একটু কমে যাবে, এইগুলো দিয়েই মূলত প্রথম পর্যায়ে কিন্তু শুরু হয়। এখন আপনাদের জানিয়ে রাখি যে এই যে Fatty liver, এই যে লিভারে চর্বি জমে যাওয়ার এই সমস্যাটা মূলত কাদের কাদের বেশি হয়? যাদের দেখা গেলো যারা বেশি পরিমাণে অ্যালকোহল বা মদ খান তাদের ক্ষেত্রে বেশি হতে পারে, যদি মাত্রাতিরিক্ত অ্যালকোহল আপনারা খান। ওবেসিটি, অর্থাৎ যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্রাতিরিক্ত ওজন বেড়ে যাচ্ছে, সেটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যাদের ক্ষেত্রে দেখা গেল টাইপ 2 ডায়াবেটিস বা সুগারের রোগ রয়েছে, যাদের ক্ষেত্রে দেখা গেল যে কোলেস্ট্রল আমরা বলি সেগুলো খুব হাই আছে, ট্রাইগ্লিসারাইড সেগুলো হাই আছে, এই জাতীয় সমস্যা যাদের ক্ষেত্রে আছে, যাদের ফ্যামিলিতেও ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে থাইরয়েডের সমস্যা, তাদের ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ হাইপোথাইরয়েডিজম যেটা আমরা বলি, তাদের ক্ষেত্রেও এই সমস্যা কিন্তু হতে পারে। হাইপোপিটুটারিজম তার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো বিভিন্ন রকমের যে ফ্যাক্টর সেগুলো কিন্তু রোল প্লে করছে। এখন এই যে আমরা বলছি Fatty liver, সেই সমস্যাটার কথা আমরা বলছি। দেখুন, ম্যানেজমেন্টের মধ্যে আমরা তো একটা বললাম যে ওজনটা আপনাদেরকে 7 থেকে 10% ওজন কমাতে হবে এবং তার কি কি করা যেতে পারে সেটাও বললাম। অ্যালকোহল, দেখুন অ্যালকোহলটা আপনারা যতটা পারবেন সম্পূর্ণ বন্ধ করে দিন, অথবা যতটা পারবেন আপনারা কিন্তু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের টার্গেট কিন্তু রাখতেই হবে। এক্সারসাইজ, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট হিসাবে উঠে আসবে এই Fatty liver management করার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, যখন ধরুন এই ফ্যাটি লিভারটা সবেমাত্র হয়েছে, আপনি এই ইন্টারভেনশনগুলো যদি করতে পারেন সেক্ষেত্রে অনেকটাই আপনি পেছনে ফিরে আসবেন। আর যারা তারপরেও দেখা গেল কন্টিনিউ এই জাতীয় বিহেভিয়ার করেই যাচ্ছেন, উল্টোপাল্টা খেয়েই যাচ্ছেন, তারা ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করছেন না, তাদের কিন্তু আস্তে আস্তে করে ওই লিভারের সেলগুলো, এই প্রদাহ যেটা লিভারের সেলগুলোতে হচ্ছে ওটা হতেই থাকবে এবং আরও বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যাবে এবং এমন একটা সময়ে পৌঁছে যাবে যেখানে কিনা ফাইব্রোসিস হয়ে যাবে, সিরোসিসের পর্যায়ে চলে যাবে। তখন কিন্তু আপনারা আর পেছনে ফিরতে পারবেন না। কাজেই যাদের ক্ষেত্রে ফ্যাটি লিভারটা সবে ধরা পড়েছে, তারা আমি যেভাবে বললাম সেরকম যদি করতে পারেন, তাহলে আপনারা অনেকটাই পেছনের দিকে ফিরে যাবেন এবং আপনি আবারও সুস্থ সবল হয়ে যাবেন। আর যারা সমস্যাটা ধরা পড়ার পরেও তাদের কিচ্ছু করছেন না, লাইফস্টাইলটা একটু মডিফিকেশান করছেন না, তারা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমি যে পরামর্শগুলো দিলাম সেগুলো আপনারা মেনে চলুন এবং ওজন ন্যূনতম 3 থেকে 5%, আর যদি সব থেকে ভালো উপকার পেতে চান সেক্ষেত্রে 7 থেকে 10% ওজন আপনারা কমান এবং আপনারা খুবই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।